গাইজ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে প্রোফাইল ফটো এবং কাভার ফটো দিয়েছিলেন, কোনো কারণবশত কি সেটি চেঞ্জ করতে চান, চেঞ্জ করে অন্য কোনো ফটোকে অ্যাড করতে চান, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে ফেসবুকের প্রোফাইল ফটো এবং কাভার ফটোকে চেঞ্জ করা যায়। এর জন্য আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে ওপেন করে নেবেন। এরপরে লেফট সাইডে যে প্রোফাইল ফটো বা প্রোফাইল পিকচার দেখতে পাবেন তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা প্রোফাইল সেকশানে রিডাইরেক্ট হয়ে যাবেন। এখানেতে একেবারে ওপরেই আপনার প্রোফাইল ফটো এবং এর পেছনেই কাভার ফটো দেখতে পেয়ে যাবেন। প্রোফাইল ফটো চেঞ্জ করার জন্য প্রোফাইল ফটোর সার্কেলে যে ক্যামেরার আইকন, এই ক্যামেরাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিছু অপশান আসবে। যদি ইনস্টাগ্রামে আপলোড করা থাকে সেখান থেকে অ্যাড করতে চান তাহলে ইম্পোর্ট ফ্রম ইনস্টাগ্রামে ক্লিক করে অ্যাড করতে পারবেন। আর যদি আপনার গ্যালারিতে থেকে থাকে সেখান থেকে অ্যাড করতে চান তাহলে সিলেক্ট প্রোফাইল পিকচার এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানেতে দেখুন গ্যালারিতে অটোমেটিক্যালি রিডাইরেক্ট করে দিয়েছে। ফার্স্ট টাইম যখন আপনারা আসবেন তো আপনাদের কাছে একটি ব্লু বাটনে, ব্লু নয় গ্রিন বাটনে অ্যালাউ অ্যাক্সেস অপশান আসবে। তো আপনারা অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করলেই গ্যালারিতে রিডাইরেক্ট করে দেবে। যে ফটোটি অ্যাড করতে চান সেটিকে সিলেক্ট করবেন, দেখুন এখানেতে শো করিয়ে দেবে। আপনারা আপনাদের হিসেবে এখানে এ করে দেবেন, অ্যাডজাস্ট করে দেবেন। এরপরে আপনি কি যে ফটোটিকে অ্যাড করছেন এটিকে নিউজ ফিডে শেয়ার করতে চান তাহলে টিকমার্ক রাখবেন, নাহলে জাস্ট এটি টিকমার্ক হাঁটিয়ে দেবেন। আমি চাই না যে নিউজ ফিডে এটি শেয়ার হোক, কারণ আমি প্রোফাইল পিকচার লাগাচ্ছি। তবে আপনি যদি আপনার ফলোয়ারদেরকে জানাতে চান যে প্রোফাইল পিকচার আমি চেঞ্জ করেছি তাহলে আপনি শেয়ার করতে পারেন। এরপরে উপরে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরেই দেখবেন এখানেতে অ্যাড হয়ে যাবে। অনেক সময় একটুকু টাইম নেই, কেননা দেখুন উপরে আপলোডিং হচ্ছিল, দেখুন কমপ্লিট হয়ে গেছে, Facebook upload complete, then add হয়ে যাবে। এইভাবে same to same cover photo add করার জন্য অর্থাৎ চেঞ্জ করার জন্য এই যে ক্যামেরার আইকন এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেম টু সেম যদি আপলোড করতে চান আপলোড ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পর গ্যালারিতে রিডাইরেক্ট হয়ে যাবেন। ফার্স্ট টাইম হইলে আপনার কাছে এক্সেস চাইবে, তো অ্যালাউ এক্সেস করে দেবেন। এরপরে যেটি অ্যাড করতে চান সিলেক্ট করবেন, দেন অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে। পুনরায় এখানে আপলোডিং হবে, যখন আপলোড কমপ্লিট হয়ে যাবে হয়তো পুনরায় মেসেজ দিয়ে দেবে। সেম টু সেম নিউজ ফিডে যদি শেয়ার করতে চান এটি টিকমার্ক রাখবেন, নাহলে হাঁটিয়ে দেবেন। এরপরে উপরে এই সেভে ক্লিক করে দেবেন। দেন দেখবেন এখানেতে uploading your cover photo show করাচ্ছে, মানে আপলোডিং হচ্ছে। দেখুন আপলোড হয়ে গিয়েছে। আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে চেঞ্জ শো করিয়ে দেবে। তো গাইজ, এইভাবে আপনি আপনার প্রোফাইল ফটো এবং কভার ফটোকে ফেসবুকে চেঞ্জ করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে কিছুটা হলেও সাহায্যকারী হবে। এখনও যদি কিছু ডাউট থেকে থাকে নিচে কমেন্ট করে জানাবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব।
এবং চ্যানেলেতে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching.